শুভরাত্রি। আজকে পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, চট্টগ্রাম থেকে বলছি। আজকের বিষয়বস্তু হলো আমাদের সবার শ্রদ্ধেয় এবং বাংলাদেশের অহংকার স্যার ডঃ ইউনুস জাতিসংঘ মিশন সম্বন্ধে আজকে বলবো। আমার মনে হয়, আমার যেহেতু মুক্তিযুদ্ধের সময়কালেই আমার জন্ম এবং বাংলাদেশের এগিয়ে যাওয়ার সাথে সাথে আমরা বড় হয়েছি, বাম বাংলাদেশের জন্মলগ্ন আমাদের জন্মলগ্ন একই সময়ে। সুতরাং বাংলাদেশ যত শিশুকাল, কৈশোর, যৌবন এবং বর্তমানে পৌরত্ব এসছে, আমরাও সেভাবে বড় হয়ে উঠেছি। আমরা যারা মুক্তিযুদ্ধের সমসাময়িক সময় জন্মগ্রহণ করেছি, আমরা দেখেছি বাংলাদেশের কিভাবে রাজনীতিকে কলুষিত করা হয়েছে। আমরা যখন বিদেশে লেখাপড়া করেছি তখন আমরা মন ছোট করে রাখতাম, কারণ তখন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বেশিরভাগ সেশন জটে আক্রান্ত ছিল। রাজনীতির কালো থাবায় শিক্ষা ব্যবস্থা বিঘ্নিত হচ্ছিল। সেই সময়ে আমাদের বয়স বয়সী যারা ছিল তাদের বিদেশে লেখাপড়া করতে যাদের সামর্থ্য ছিল বা যারা মেধাবী ছিল তারা বিদেশে চলে গেছে। আমাদের সবথেকে মেধাবী ছাত্ররা যারা প্রকৌশলী বিদ্যা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে, আমার অনেক পরিচিত যারা তখন আমরা বলতাম স্ট্যান্ড, মেট্রিক এবং ইন্টারমিডিয়েট স্ট্যান্ড করা ছাত্ররা প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে তারা দেশের বাইরে চলে গেছে। মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে অনেক মেধাবী ডাক্তাররা বাইরে চলে গেছে। পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনেক মেধাবী ছাত্ররা বাইরে চলে গেছে। আমাদের এই জেনারেশনটা বাইরে চলে যাওয়ার একটি তাড়না ছিল, তার একমাত্র কারণ হচ্ছে যে রাজনৈতিক অস্থিরতা। আজকে বর্তমানে আমাদের সন্তানরা আজকে একটি নেতৃত্ব দিয়েছে, সে নেতৃত্বের উপর ভর করে আজকে আমরা একটি শাসন ব্যবস্থার শুধু পতনই করি নাই, আমি বলবো পঞ্চাশ বছরের যে শাসন ব্যবস্থাকে আমরা আসলে তারা আসলে বিদায় করেছে। যদি ভবিষ্যতে এ ধরনের শাসন ব্যবস্থা আর ফিরে না আসে।
তবে ডক্টর ইউনূস স্যার যখন গিয়েছে, সেখানের মধ্যে বিশ্ব নেতৃত্ব যেভাবে ইউনূস স্যারকে গ্রহণ করেছে, সম্মান দেখিয়েছে একজন রাষ্ট্রপ্রধান হিসাবে, উনি তো এমনিই সম্মানিত, একজন নোবেল লরেট হিসাবে উনি এমনিই সম্মানিত, বিশ্ব বরেণ্য। কিন্তু এইবারে যখন রাষ্ট্রপ্রধান হিসেবে গিয়েছে, ওনাকে যেভাবে অন্য দেশের রাষ্ট্রপ্রধানরা ওনার কাছে এসে ছবি তুলেছে, সম্মান জানিয়েছে, উনি বসে আছে, ওনার পাশে এসে দাঁড়িয়েছে, আমরা মনে করেছি এক ডক্টর ইউনূস নয়, যেহেতু উনি আমাদের বর্তমানে রাষ্ট্রের প্রধান, আমাদের মনে হয়েছে বাংলাদেশই সম্মানিত হচ্ছে। আসলে বাংলাদেশে সম্মানিত হয়েছে। ক্লিন্টনের সেই ফাউন্ডেশনের অনুষ্ঠানে উনি যেভাবে বক্তৃতা দিয়েছেন, সাবলীলভাবে, সাধারণভাবে, কত অসাধারণ মানুষ হলে অত সাধারণভাবে এত সুন্দর বক্তৃতা দিতে পারে, অত খুব সাধারণভাবে বক্তৃতা দিয়েছে, কিন্তু মানুষের মন জয় করে নিয়েছে। সে কি ব্যক্তিত্ব! উনি যেভাবে হেঁটে আসছেন, আমাদের মনে হয়েছে যে উনি যেন একজন রাষ্ট্রনায়ক হেঁটে আসছেন, একটি দেশকে স্বাধীন করে উনি এগিয়ে আসছেন। আমরা সেই ওনার অবদানগুলোকে সম্মানের সাথে স্মরণ করি, স্মরণ করছি। এবং আমি ব্যক্তিগতভাবে যখনই শেখ হাসিনার সময়ে ওনার বিরুদ্ধে বিভিন্ন কিছু হয়েছে, আমি ওনার পেজে গ্রুপে সম্পৃক্ত থেকে প্রতিবাদ করেছি। আমি গ্রুপের মধ্যে লিখেছি যে এটা হচ্ছে, ঠিক হচ্ছে না। আমি একটা প্রবন্ধে লিখেছিলাম যে আমরা আমাদের সম্মানিত ব্যক্তিদেরকে সম্মানিত করতে পারি না, এটা জাতি হিসেবে আমাদের ব্যর্থতা। আসলে আমি আজকে নির্দ্বিধায় বলতে পারি, আমাদের যারা পিতা ছিল, আমাদের যারা আমাদের পূর্ববর্তী যারা জেনারেশন, যারা মুক্তিযুদ্ধ করেছে, তাদের তাদের সন্তান হিসাবে মুক্তিযুদ্ধের পরে এই দেশ যখন শিশুকাল থেকে বড় হয়ে উঠছে, আমরাও বড় হয়ে উঠছি, আমরা দেখেছি ওই জেনারেশন শুধু পারস্পরিক হিংসা, প্রতিহিংসা, কুৎসা এর মধ্যেই লিপ্ত। সর্বক্ষণিক আমরা দেখেছি। আমরা শেখ মুজিবুর রহমানের সেই মৃত্যু, তারপরে শহীদ জিয়াউর রহমান এসছেন, তখন উনি অনেক ভালো কাজ করেছেন, আবার ওনার বিরুদ্ধেও অনেক অনেক হত্যার অভিযোগ। এরপরে যখন এরশাদ আসলো, এরশাদ এসে তার এরশাদ এরশাদের সেই সময়টা সুন্দর ছিল না। এরপরে যখন আমরা ম্যাডাম খালেদা জিয়ার শাসনামল দেখলাম, তখন আমরা দেখলাম সেই পূর্ববর্তী রাজনীতির সমালোচনা। এরপরে যখন আমরা হাসিনা আসলো, তখন আমরা দেখলাম শুধু সমালোচনা, সমালোচনা, ঘৃণা, মুক্তিযুদ্ধের কথা বলে সে রাজাকার, তাদের হত্যা করতে হবে, তাদের ফাঁসি দিতে হবে, সার্বক্ষণিক শুধু আমরা এই কথাই শুনে এসেছি। এত প্রতিহিংসা বিতরণ করলে সুন্দর কখন আসবে? আমাদের এই সন্তানরা যেন এই আন্দোলনের মধ্য দিয়ে তারা বলে উঠেছে, আমরা এগুলো শুনতে চাই না, আমরা সুন্দর বাংলাদেশ চাই, আমরা হেসে হাসি খুশি, আমরা হাসি খুশি বাঁচতে চাই, আমরা প্রতিহিংসা, হিংসা, প্রতিহিংসা করতে আমরা দেখতে চাই না। শেখ হাসিনা সরকার এত বেশি ভালো কথা বলেছে, এত ভালো, ওনাদের মতো এত ভালো ছিল না। লাস্টে আমরা দেখছি ব্যাংক লুটপাট, অর্থনীতিকে ধ্বংস করে লুটপাট করে একটা দেশকে সেই একাত্তর সালে যেভাবে আমেরিকা বলেছিল তলাবিহীন ঝুড়ি, আজকে আমাদের মনে হচ্ছে যে আমরা উন্নয়নের একটি বিশাল বাস্কেটে মধ্যে অবস্থান করছি, কিন্তু আসলে আমরা তলাবিহীন। তলাবিহীন সেই উন্নয়নের বাস্কেট বানিয়ে দিয়ে গেছে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। আমাদের তরুণরা যেন আমাদেরকে সেটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমি স্যার ডঃ ইউনুসের এই যে বর্তমানে উনি যে রাষ্ট্রপ্রধান হয়েছেন সেই বিষয়ে আমাদের যেন স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। আমরা দেখতে চেয়েছি আমাদের রাষ্ট্রনায়ক হবে এরকম একজন শিক্ষিত ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। কিন্তু তার পাশাপাশি আমরা যা দেখেছি, উনি সাংবাদিক থেকে সাংবাদিকদের এড়িয়ে এড়িয়ে গেছেন, হয়তো বিব্রতকর বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে চাননি। কিন্তু উনি যখন ক্লিন্টন সেই ফাউন্ডেশনে উনি যখন দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছেন, তখন উনি ছাত্রদেরকে ডেকে নিয়ে এসেছেন, ইয়ং জেনারেশনকে পরিচয় করিয়ে দিয়েছেন, আমাদের খুবই ভালো লেগেছে। কিন্তু পাশাপাশি আমাদের যেটা ভালো লাগে নাই সেটা হচ্ছে যে উনি ওই মঞ্চে দাঁড়িয়ে গত পনেরো বছর যেভাবে জামাত শিবির, আওয়ামী লীগ, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো এবং প্রগতিশীল লেখক, আমাদের মতো প্রাবন্ধিক সাংবাদিক যারা শেখ হাসিনার বিরুদ্ধে বলেছে, তারা যে অত্যাচারিত হয়েছে এবং আর্মিতে পর্যন্ত, প্রশাসনে পর্যন্ত, সচিবালয়ে সচিবালয়ে পর্যন্ত তাদের কথা উনি বলেন নাই। কারণ এই আন্দোলনটা কিন্তু পনেরো বছর ধরে সবাই ক্ষুদ্র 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 ক্ষুদ্রভাবে করে এসছে যার যার স্থান থেকে।
এবং যখন বারিধারা ডিওএইচএস থেকে আমাদের প্রাক্তন সেনাবাহিনীর পরিবার সহ বেরিয়ে আসেন, সেটা কিন্তু ছাত্রদের নেতৃত্বে নয়। কিন্তু আমাদের ডক্টর ইউনূস যখন দাঁড়িয়ে বলেন যে ছাত্রদের নেতৃত্বে, উনি একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন যে ওই হচ্ছে মাস্টার মাইন্ড, এটা মিথ্যাচার হয়েছে। এখানে কেউ এখানে কেউ মাস্টার মাইন্ড ছিল না স্যার, আপনি ভুল বলেছেন, আপনি মিথ্যাচার করেছেন ওই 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 জায়গায় দাঁড়িয়ে। সেটাতে আমরা খুবই ব্যথিত হয়েছি। কারণ সবাই, আমরা সবাই আমাদের জায়গা থেকে প্রতিবাদ করেছি। এটা জনসাধারণের প্রতিবাদ, জনজোয়ার। আমাদের পনেরো বছর, বিগত পঞ্চাশ বছর ধরে অত্যাচার, লুটপাট, লাম্পট্য, অশ্লীলতা এর বিরুদ্ধে আমরা সবাই কিন্তু বলছি, গত পনেরো বছর ধরে আমরা বলছি, অত্যাচারিত হওয়ার পরেও বলছি। বিডিআর বিদ্রোহের সময় সেই সেনাবাহিনীর যে যে শহীদ হয়েছেন সেগুলো আমাদেরকে ব্যথিত করে। আমি তখন ঢাকায় ছিলাম, ধানমন্ডির দিকে গিয়েছিলাম, সেই পরিবার কান্না আমাদের ব্যথিত করে। আমাদের আমাদের অহংকার সেনাবাহিনী অতগুলো অফিসারকে একদিনে মেরে ফেলা হয়েছে। সুতরাং তারাও প্রতিবাদ করেছে। যুদ্ধ অপরাধীর নামে যাদেরকে হত্যা করা হয়েছে সে পরিবারগুলোও প্রতিবাদ সম্পৃক্ত। বিএনপির নেতৃত্বে আমি দেখেছি আমার অনেক পরিচিত পালিয়ে পালিয়ে বেরিয়েছে, এক একজনের বিরুদ্ধে একশোটা, আশিটা, একশো তিরিশটা করে মামলা। আমি কোনো রাজনীতি করি না, কিন্তু সবার সাথে আমার সম্পৃক্ততা আছে। আমি একজন একজনকে বিএনপির একজনকে ফোন করেছি, উনি বলছেন দাদা আমাদের তো সময়ে কাটে সেই আদালতের পাড়ায় পাড়ায়। তাহলে তারা কিন্তু আন্দোলন থেকে পিছিয়ে যায়নি। আমি আমার সময়ে আমি অর্থনৈতিক লুট লুটপাটের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, সেই সেই প্রশাসনের বিরুদ্ধে আমি প্রবন্ধ লিখেছি। ভয় ছিল, তারপর লিখেছি। সুতরাং এই পনেরো বছর ধরে যে যেখানে ছিল তাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস, যারা বিদেশে ছিল, বিদেশে যারা ইউটিউবের সাথে সম্পৃক্ত, যারা অনেক বিদেশে চিৎকার করে বলেছেন, পনেরো বছর ধরে বলেছেন, বাংলাদেশে যারা বলেছেন, অনেকে গুম হয়েছে, খুন হয়েছে, অনেক সাংবাদিক অত্যাচারিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, সবার প্রতিবাদের, ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিবাদের বিস্ফোরণ ঘটেছে আগস্টে, স্বৈরাচার পতন হয়েছে। আমরা বলবো যে পঞ্চাশ বছরের যে শাসন ব্যবস্থা, দুঃশাসন, লাম্পট্য, অত্যাচার, নির্যাতন, লুটপাটের বিরুদ্ধে এটি বিস্ফোরণ। তো স্যার আপনি সেটাই সেভাবে বললে আমরা আরও মূল্যায়িত হতাম।
আপনার প্রতি আহ্বান থাকবে স্যার, আপনাকে দিয়ে আমরা যেমন গর্ব করি, আমরা আশা করি আপনি আমাদের সবার কথা বলবেন। ছাত্রদের আন্দোলন ছাত্রদের আন্দোলন বলে আপনার ছাত্রদেরকে যেভাবে সামনে নিয়ে এসছেন, আমাদের ভয় লাগে ভবিষ্যতে আমাদের সন্তানরা রাজনীতিক প্রতিহিংসার না কোনো বলি হয়ে যায়। সুতরাং আপনি ওদেরকে সব জায়গায় সব জায়গায় সামনে এনে ওদের জীবনকে আশঙ্কা যুক্ত করবেন না। আপনি এটা বলুন যেটা সবাই সম্মিলিত গণবিস্ফোরণ। এখানে বিএনপির যিনি নেতৃত্ব আছেন তারেক জিয়া, তারেক জিয়ার অবদানকে খাটো করার কোনো সুযোগ নাই। এখানে জামাত শিবিরের অবদানকে খাটো করার সুযোগ নাই। এখানে অন্যান্য সকল রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক দলগুলোর অবদানকে খাটো করার সুযোগ নাই। সেই সড়ক আন্দোলন থেকে শুরু করে কোটা বিরোধী আন্দোলনে নূররা যেভাবে আন্দোলন করেছে সেগুলোকেও আমাদেরকে স্মরণ করতে হবে। জোনায়েদ সাকি শেখ বলিষ্ঠ কণ্ঠের কথাও আমাদেরকে বলতে হবে। সেভাবে ব্যারিস্টার আদ্রিনের কথাও আমাদেরকে বলতে হবে। সেভাবে যে পিনাকি দা যেভাবে বিদেশ থেকে বলে এসছেন এবং যারা জাতীয় আন্তর্জাতিক পরিমণ্ডলে গিয়ে, মার্কিন পরিমণ্ডলে গিয়ে যারা সাংবাদিকতা করেছেন, বলিষ্ঠ কণ্ঠে বলেছেন, তাদেরও অবদান আছে, শুধু ছাত্রদের অবদান নয়। এবং যেভাবে আপনি বলেছেন যে মাস্টার মাইন্ড, এটা ভুল বলেছেন স্যার। এখানে মাস্টার মাইন্ড বাংলাদেশের প্রতিটি অবহেলিত, অত্যাচারিত, নির্যাতিত জন জনগণ। এখানে একক কোনো নেতৃত্ব ছিল না, সবারই সম্মিলিত মাস্টার মাইন্ডের কারণে, প্রতিবাদের কারণে এই গণবিস্ফোরণ হয়েছে। বাইধা ডিউসেস থেকে যারা বেরিয়ে এসছে তারা কারোর নির্দেশে বেরিয়ে আসেনি, ছাত্রদের নির্দেশে বেরিয়ে আসেনি। যেভাবে যেভাবে আন্দোলন হয়েছে সেগুলো শুধু ছাত্রদের কথা নয়, এখানে জনগণ রিক্সাওয়ালারা বেরিয়ে এসেছে, সে ছাত্রদের আহ্বানে বেরিয়ে আসে নাই। সবাই নিজেদের স্থান থেকে এই আন্দোলন করেছে। আমি আশা করব ডক্টর ইউনূস স্যার ভবিষ্যতে বিষয়টি মাথায় রাখবেন। ধন্যবাদ।